নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো কম তেলে মশলা ছাড়া ভেন্ডির এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। চলো দেখে নিই। আমি এর জন্য নিয়েছি ভেন্ডি বা ঢেঁড়স, আলুগুলোও লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর টমেটো। টমেটোটাই মেন। আমি তেলে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর আলু দিয়ে আমি একটু ভেজে নেব আলুগুলোকে। এই যে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে তারপরে আমি ঢ্যাঁড়সগুলো দেবো। এই যে একটু নুন দিয়ে আমি আলুগুলো ঢেকে রেখেছিলাম। এবার আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি নুন আর হলুদ দিয়ে ভাজা ভেজে নেব। একটু ভাজা করে ঢেকে রাখবো। যেহেতু এটা একটু কম তেলে করছি, তাই একটু কম আছে, ঢেকে ঢেকে করলে রান্নাটাও ভালো হয়। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে খানিকক্ষণ ঢেকে রাখবো, যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। এই যে একটু চিনি দিয়ে দিলাম, নিরামিষ রান্নায় চিনি না দিলে ভালো লাগে না।
গণরাজ্য কাকে বলে?
এই দেখো, আর এদিকে পড়াশুনো চলছে।
বলো।
যখন ওর পড়াগুলো জিজ্ঞাসা করি এ ফর বি ফর, তখন বলবে না।
করলেন
যখন আমি পড়াতে বসি তখন ওদেরকে যে কোশ্চেনগুলো জিজ্ঞাসা করব সেইগুলোই ওর বলতে হবে।
এদিকে তাকিয়ে।
ওর পড়াটা ওর করতে একদম ভালো লাগে না।
মারি মারি টমেটোর মারি
সেদিনকে ওদেরকে সায়েন্সে মাড়ির সমস্যা বুঝিয়েছি, ও আজকে মাড়ির
হ্যাঁ,
মারি টমেটোর মারি
সমস্যা নিয়ে আমাকে শোনাচ্ছে।
তারপরে?
মারি প্রচুর টাকা কুড়ে বেড়ায়, এখন কড়কড় রেখে দেয়।
আর সিক্স সেভেন এইটের পড়া করতে ও বেশি ভালোবাসে। ওর বইগুলো, ওর ছড়া এগুলো বলতে ও একদম পছন্দ করে না।
আচ্ছা, গৌতম বুদ্ধের জীবনী বলো।
প্রায় সিক্স সেভেন এইটের পড়াটা যখন আমি ওদেরকে পড়াতে বসি,
আচ্ছা, গৌতম বুদ্ধ কবে জন্মগ্রহণ করেছিলেন?
ওর ওই সাবজেক্টগুলোই বেশি ভালো লাগে।
মারতে তোর
যে কোশ্চেনগুলো ওদেরকে জিজ্ঞাসা করবো সবগুলো ও ওর মতো করে উত্তর
মারতে মারতে চলো তুলি
হ্যাঁ।
দেবে।
তুলি নিয়ে গেল কমলাপুর।
ও, কমলাপুলি। আচ্ছা, জৈন ধর্মের মূল নীতিগুলো আলোচনা করো।
আর ওকে যখন ওর পড়া জিজ্ঞাসা করব তখন বলবে ঘুম পাচ্ছে, আমি ঘুমাতে যাব।
এরম এরম করা নয় ভালো।
ও।
এই যে এদিকে এই যে ঢাকনা তুলে টমেটোগুলো প্রায় গলে গেছে। এবার আমি ইলেকট্রিক কেটলিতে জল গরম করেছি, জল দিয়ে দেবো। জল দিয়ে খানিকক্ষণ ঢেকে রাখবো, ঢেকে একটু ফুটিয়ে নেব। নিলে আমার রান্নাটা রেডি। এই যে রান্না আমার রেডি, তুলে নিচ্ছি। এরকম একটু অল্প অল্প ঝোল থাকবে এই রান্নাটায়। নিরামিষের দিন ভাতের সঙ্গে খুব ভালো লাগে। এই যে আমার ভেন্ডি রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।